প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ শায়েস্তাগঞ্জ নিয়ে কিছু কথা বলবো। শায়েস্তাগঞ্জ থানা হবিগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ ব্যস্ত এলাকা। এটি সিলেট বিভাগের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। ঢাকা সিলেট মহাসড়কের উপর অবস্থিত হওয়া এই থানার ভৌগোলিক ও গুরুত্বপূর্ণ অনেক বেশি। যোগাযোগ ব্যবস্থা: শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন ও বাস টার্মিনালের জন্য এটি একটি বড় যোগাযোগ কেন্দ্র। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে যাতায়াত করে। এই এলাকার অর্থনৈতিক গুরুত্ব: এলাকাটি ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ। পাইকারি বাজার, গুদাম ও ছোট বড় শিল্প কারখানা শায়েস্তাগঞ্জের অর্থনৈতিক শক্তিশালী ভূমিকা রেখেছে। শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে শায়েস্তাগঞ্জে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠান। সামাজিক সাংস্কৃতিক জীবন: এখানকার মানুষ অর্থনীতি পরায়ণ ও পরিশ্রমী। বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে মিলেমিশে উদযাপন করা হয়। এবং নিরাপত্তার ব্যবস্থা: শায়েস্তাগঞ্জ থানা এলাকার আইন শৃঙ্খলা রক্ষার সক্রিয় ভূমিকা পালন করে, যা সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করে। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বা ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।